আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো মালয়েশিয়াতে বৃষ্টি হইলে অনেকটাই ভালো লাগে। তো বৃষ্টির ভিতর আসছিলাম আমার রুমের সামনে একটা কাঁঠাল পাড়ার জন্য। তো আসার পরে যেটা দেখলাম যে আপনাদের সাথে শেয়ার করি। দেখেন অনেক বড় বড় কাঁঠাল, যেগুলো আসলে খাওয়ার মানুষ নাই। তো আমরা আজকে আসছিলাম কাঁঠালগুলো পাড়ার জন্য। তাই এসে দেখি যেগুলো পাকনা কাঁঠাল সেগুলো অলরেডি বানরে খাইয়া ফেলছে। মানে খাওয়ার মতো কোনো একটা কাঁঠাল নাই যে নিয়ে যে ওইটারে সবাই মিলা খামো। তো বানরের কারণে কাঁঠালগুলো খাইতে পারি না। খুব কাছ থেকে যদি দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন, প্রচুর পরিমাণ বানর মালয়েশিয়াতে। বানর যেভাবে অত্যাচার শুরু করছে, মনে হয় না যে আমরা একটা কাঁঠাল এই সিজনে খাইতে পারবো। তো আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই। দেখেন আমার উপরে সেই বড় একটা কাঁঠাল, অনেক সুন্দর। কিছুদিন পরে আইসা দেখবো যে এই কাঁঠালটা অলরেডি এখানে নাই। কারণ কি জানেন? কারণ মালয়েশিয়াতে জঙ্গল বেশি, বানরও বেশি। এত পরিমাণ বানর যেগুলো আপনি নিজের চোখে দেখলে বিশ্বাস করবেন যে এত পরিমাণ বানর মালয়েশিয়াতে আছে। তো এখানে এই পেয়ারা গাছ, পেয়ারা মেয়ারা একটু খাইতে পারি না, মাঝে মাঝে খাইতে পারি, আবার মাঝে মাঝে তো পাই না। তো সবচেয়ে কষ্ট লাগে যে কাঁঠাল গাছগুলোর জন্য, কাঁঠালের জন্য বেশি কষ্ট লাগে। এত বড় বড় কাঁঠালগুলো আমরা দেখা বড় করি, বাট পানি টানি দেওয়া ভালো রাখি, চায়না আঙ্কেলে পানি টানি দেয়, কিন্তু আমরা কেউই খাইতে পারি না। শালার বানর প্রচুর অত্যাচার করতেছে। তো আজকে মালয়েশিয়ার ওয়েদারটা অনেক সুন্দর, সেটা হওয়ার কারণ হইতেছে বৃষ্টি হইতেছে, ঝিরি ঝিরি বৃষ্টি, অনেকটাই ভিজা গেছে শরীর। তো বৃষ্টির ভিতর ভিডিও করতেছে, অনেকটা ভালো লাগতেছে, আবহাওয়াটা অনেক সুন্দর, আবার পিছনের যে ব্যাকগ্রাউন্ডগুলো সব ফুইটা উঠছে, তো সবই ভালো লাগে। তো ওকে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।